মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনুরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনুরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। পুষলি যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে। পুষলি যারে সুখের ঘরে, পাগল মন, পুষলি যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে। ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনুরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। জগৎ চলে যার ইশারায়, পাগল মন, মোহ, জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। দমের ঘরে মমের আলো, দমের ঘরে মমের আলো, জ্বালায় তবু নিরালায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনুরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনুরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনুরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।